এই পৃথিবী,যার বুকে আমরা বাঁচি, স্বপ্ন দেখি, ভালোবাসি, এই পৃথিবীর বয়স জানো কত? প্রায় 450 কোটি বছর। চলো জেনে নিই, জন্ম থেকে আজ পর্যন্ত পৃথিবীর গল্পটা কেমন ছিল।
1 নাম্বার, পৃথিবীর জন্ম। প্রায় 4.54 বিলিয়ন বছর আগে মহাবিশ্বের বিশাল ধূলি ও গ্যাস থেকে গঠিত হয় একটি আগ্নেয় গরম গ্রহ পৃথিবী। তখন পৃথিবী ছিল জ্বলন্ত আগ্নেয়গিরিতে ভরা, প্রাণহীন এবং অস্থির। 2 নাম্বার, প্রাণীর সৃষ্টি। উল্কা ও গ্রহাণুর ধাক্কায় পৃথিবীতে আসে পানি। জল জমে তৈরি হয় মহাসমুদ্র। সেই সমুদ্রই হয়ে ওঠে জীবনের প্রথম গর্ভ।
3. জীবনের শুরু। সমুদ্রের গভীরে সৃষ্টি হয় প্রথম এককোষী জীব, ব্যাকটেরিয়া। এদের থেকেই আসে সমস্ত প্রাণের বিবর্তন। 4. অক্সিজেন বিপ্লব। প্রাচীন জলজ উদ্ভিদ প্রথম তৈরি করে অক্সিজেন। এটাই বদলে দেয় পৃথিবীর বাতাস এবং শুরু হয় প্রাণীর রাজত্ব। 5. বহুকোষী প্রাণীর জন্ম। জীবন ধীরে ধীরে জটিল হতে থাকে। সমুদ্রে আসে রঙিন, বিচিত্র সব প্রাণী। এরপর শুরু হয় স্থলজ জীবের যুগ।
6. ডাইনোসরের রাজত্ব। প্রায় 180 মিলিয়ন বছর ধরে পৃথিবীতে রাজত্ব করেছে ডাইনোসর, কিন্তু হঠাৎ এক গ্রহাণুর আঘাতে তারা বিলুপ্ত হয়ে যায়। 7. মানুষের আগমন। 2 লাখ বছর আগে আফ্রিকার বুকে জন্ম নেয় হোমোসেপিয়েন্স, মানে আমরা। মানুষ শিখে নেয় আগুন, ভাষা, কৃষি আর সভ্যতা। 8. সভ্যতার বিকাশ। গড়ে ওঠে মিশর, সিন্ধু, চীন ও মেসোপটেমিয়ার প্রাচীন সভ্যতা। পরে আসে রাজা, ধর্ম, বিজ্ঞান, সাহিত্য। মানুষ গড়তে থাকে একের পর এক নতুন দিগন্ত।
9. আধুনিক যুগ। শিল্প বিপ্লব থেকে শুরু করে মহাকাশ জয়, কম্পিউটার, ইন্টারনেট, কৃত্রিম বুদ্ধিমত্তা, আজ আমরা ভবিষ্যতের দিকেই ছুটছি। এটাই পৃথিবীর ইতিহাস, ধ্বংস আর সৃষ্টির, অন্ধকার থেকে আলোর এক বিস্ময়কর যাত্রার গল্প। তুমি এখন যে পৃথিবীতে দাঁড়িয়ে আছো, তার পেছনে আছে কোটি কোটি বছরের এক মহাজাগতিক নাটক। আর সেই ইতিহাসই আমাদের শেখায়, বাঁচতে হলে জানতে হবে নিজেকে এবং নিজের গ্রহকে।